ওই যে বলছিলাম না যে প্রত্যেকের সিটের উপরে নাম লেখা থাকে, তো এই দেখো এরকমভাবে নাম লেখা থাকে প্রত্যেকের সিটের ওপরে। আর আমরা পৌঁছে গেছি কর্ক, তো ভাবলাম নামবার আগে একটু এটার ভিডিও করে নিই। আর এই দেখো নেমে নিয়ে এরকম একটা চারদিকটা দেখতে পেলাম, এত সুন্দর লাগছিল স্টেশনের বাইরেটা যে কি বলি। প্রত্যেকটা জায়গায় এরকম কালারফুল আর প্রচুর সুন্দর সুন্দর ফুল, মানে এত ফুল ফুটেছিল। তবে একটা জিনিস দেখলাম যে ডাবলিনে যখন আমরা ছিলাম তখন দেখলাম যে খুব মানে সানি ওয়েদার ছিল, কিন্তু কর্কে এসে দেখছি হঠাৎ করে একদম মেঘলা টাইপের ওয়েদার আর খুব ঠান্ডাও লাগছিল। তাও আমি যেহেতু প্রথমবার এসেছি ফটো টটো তুলবো বলে সোয়েটার জ্যাকেট খুলে একেবারে ফটো তুলছিলাম। যদিও সপ্তমাকে বলছিল এরকম করো না মৌ, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে কার কথা শোনে বলো, মেয়েরা কি এরকম জ্যাকেট পরে সবসময় ভালো লাগে বলো? তাই ভাবলাম যে একটু স্টাইল করে নিই, বারবার তো এই একই জায়গায় আমি আসবো না, সেই জন্য আর কি বেশ কিছু ফটো টটো তুলছিলাম। আর এদিকে রিওর খুব খিদে পেয়ে গিয়েছিলো, কারণ আমরা সেই সকালবেলায় খেয়েছি, আমাদের সত্যিই খুব খিদে পাচ্ছিলো। আর আমাদের একটাই ব্যাপার আছে চিন্তার, সেটা হচ্ছে যে আমাদের যে হোটেলটা আমরা করেছিলাম সেই হোটেলটার চেকিং টাইম হচ্ছে 3টে। এবার আমরা ভাবছিলাম এতগুলো ট্রলি নিয়ে এবার আমরা কী করি, তো ভেবেছি ওটাই যে আমরা ট্রলিগুলো সব হোটেলে রেখে দেবো আর পরে যখন চেকিং টাইম তখন চেকিং করব। তো একটু গেলাম, গিয়েই দেখতে পেয়ে গেলাম কর্কের সেই নদী, যেটার নাম হচ্ছে লি। যেমন আমাদের ডাবলিনে আছে লিফি নদী, কর্কে আছে লি নদী। তো দেখো পুরো এই জায়গাটা একদম ডাবলিন সিটি সেন্টার যেরকম দেখতে লাগে একদম ওরকম লাগছিল, শুধু নদীটাই যা মানে নামটা আলাদা। তবে শুনেছি এখানে নাকি অনেক বেশি ওভারব্রিজ আছে এরকম টাইপের। ডাবলিনে এতটা নেই, কর্কে নাকি অনেক বেশি আছে। তো অলরেডি যতটা দেখছি তাতে তো আমার অলরেডি কর্ক খুব ভালো লাগছে। তো আমি আরও এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমাকে অবশ্যই জানিও আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমরা হোটেলে পৌঁছেও গেলাম। আর সপ্ত আর রিও ওখানে চেকিং করছে, আর আমি একটু ভিডিও করছিলাম, বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো যাই হোক, বাকি আবার পরে কথা হবে তোমাদের সাথে। Bye bye, take care.